আমার প্রিয়জনেরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? মাসের শেষ দিনে চলে এসেছি। মাত্র মনে হয়েছিল মাস শুরু হয়েছে, শেষ দিনে চলে এসেছি। আগামীকাল নতুন মাসে প্রবেশ করব। আজকের দিনে চলুন আমরা ঈশ্বরের স্তুতি করি। ঈশ্বর আমাদের জন্য অনেক মঙ্গল কাজ করেছেন। আমাদের সব অভাব উনি মিটিয়ে দিয়েছেন, সুস্থতা দিয়েছেন, ভালো কাজ করেছেন। এই সব কিছুর জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিতে হবে। এমন অনেকে আছে এই মাসের শুরুতে জীবিত ছিল, কিন্তু এখন আর জীবিত নেই। ঈশ্বর যেহেতু এখনও আমাদের জীবিত রেখেছেন, উনার অনুগ্রহকে স্মরণ করে আমাদের সম্পূর্ণ হৃদয় দিয়ে ধন্যবাদ দিতে হবে। তৃতীয় যোহন 2 পদ। প্রিয় বন্ধু, তোমার আত্মা যেমন কুশলে আছে, তেমনই তোমার শারীরিক ও সর্বাঙ্গীন কুশল কামনা করি। আমি আপনাদের জন্য প্রার্থনা করতে চাই, আপনারা আত্মিক জীবনে যেমন কুশলে আছেন, তেমনই আপনারা যাতে সব ক্ষেত্রেই কুশলে থাকেন। এখন পর্যন্ত ঈশ্বর আপনার জীবনে অনেক মঙ্গল কাজ করেছেন। আমি প্রার্থনা করি আরও জীবনে যাতে মঙ্গল কাজ হয়, আপনার জীবনে যাতে কোনো অভাব না থাকে, সম্পূর্ণ জীবন যাতে আপনি যাপন করতে পারেন, আপনি যাতে জীবনে সন্তুষ্ট হতে পারেন, তার জন্য আজ আমি প্রার্থনা করি। এইসব আশীর্বাদ দেওয়ার জন্যই প্রভু যীশু ক্রুশে নিজেকে বলিদান করেছিলেন, সব রকম রোগ থেকে আপনাদেরকে সুস্থ করতে আর সকল অভাব, যেমন আর্থিক অভাব, এইসব দূর করতে ঈশ্বর চান। এই আশীর্বাদ আমরা কিভাবে পাব? যখন আমরা পরিত্রাণ পাই তখনই সেগুলি পাব। আমাদের আত্মিক জীবনে যাতে পবিত্র আত্মার সম্পূর্ণতায় জীবনযাপন করি, কারণ সেটার অনুসারেই প্রভু আমাদেরকে আশীর্বাদ করবেন। আমাদের আত্মিক জীবনে যদি অভাব থাকে, তখন আমাদের ব্যক্তিগত জীবনেও সমস্যা হবে। এই জন্য আমরা সকলে যাতে আত্মিক জীবনের দিকে ধ্যান দিই, এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আত্মিক উন্নতির জন্য যাতে তৃষ্ণার্ত হই, এর জন্য প্রতিদিন প্রভু যিশুর সঙ্গে সঙ্গে চলতে হবে, পবিত্র আত্মায় চলতে হবে, প্রতিদিন প্রভুর সহভাগিতায় বেড়ে উঠতে হবে, প্রার্থনা করতে হবে, বাইবেল পড়তে হবে। আমাদের আত্মিক জীবন কেমন সেটা অনুসারে ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করেন। তাই বলুন, হে প্রভু, আত্মিক জীবনে বাড়তে চাই। হে প্রভু, আপনার সহভাগিতায় আমি থাকতে চাই, আপনার উপস্থিতিতে পবিত্র আত্মায় পূর্ণ হয়ে থাকতে চাই। আপনার থেকে কখনো আমি দূরে যেতে চাই না। আত্মিক জীবনে উন্নতি করার তীব্র ইচ্ছা আর পিপাসা যাতে থাকে।
এমন প্রার্থনা করলে আপনার আত্মিক দুর্বলতা ঈশ্বর ঠিক করে দেবেন। চলুন প্রার্থনা করি। হে প্রভু, আমার আত্মিক জীবনে যেসব দুর্বলতা আছে সেগুলি ঠিক করে দিন, কারণ এর জন্যই তো আপনি আমাকে উদ্ধার করেছিলেন। আমি আমার আত্মিক জীবনে এগোতে চাই আর আমি সন্তুষ্ট জীবনযাপন করতে চাই। আমি আত্মিক জীবনে প্রার্থনায়, বাইবেল স্টাডিতে সবসময় এগোতে চাই। এর সঙ্গে আমার শারীরিক অসুস্থতাকে আপনি দূর করে দিন। আমার আর্থিক পরিস্থিতি আপনি ঠিক করে দিন। আমায় সাহায্য করুন। আপনি আমাদের সমৃদ্ধি দেন, আশীর্বাদ করেন, সুস্থতা দেন। ধন্যবাদ জানাই। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।